যে আমাদের দেশের একজন কওমি অঙ্গনের প্রথিতযশা আলেম, তিনি বলেছেন যে সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা বলা যাবে না।
আমাদের দেশের একজন কওমি অঙ্গনের প্রথিতযশা আলেম, তিনি বলেছেন যে সকল ঈদের সেরা ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা বলা যাবে না।
কোথাও যদি এটা লেখা থাকে তাহলে নিচে দিয়ে লিখে দিতে বলেছেন যে সকল ঈদের সেরা ঈদ আল্লাহর নবীর ঈদ বা আমাদের নবীজির ঈদ।
কোথাও যদি এটা লেখা থাকে তাহলে নিচে দিয়ে লিখে দিতে বলেছেন যে সকল ঈদের সেরা ঈদ আল্লাহর নবীর ঈদ বা আমাদের নবীজির ঈদ।
তো এই কথাটার ভিতরে জেহালত, মূর্খতা বা অজ্ঞতা লুকায়িত রয়েছে।
এই কথাটার ভিতরে জেহালত, মূর্খতা বা অজ্ঞতা লুকায়িত রয়েছে।
মনে রাখবেন, আমরা নবীজির আগমনের দিনটাকে সকল ঈদের সেরা ঈদ বলি, এটার একটা যথোপযুক্ত ব্যাখ্যা রয়েছে।
মনে রাখবেন, আমরা নবীজির আগমনের দিনটাকে সকল ঈদের সেরা ঈদ বলি, এটার একটা যথোপযুক্ত ব্যাখ্যা রয়েছে।
কিন্তু আপনি যদি বলেন নবীর ঈদ সকল ঈদের সেরা ঈদ, তা আমি কিছুক্ষণের জন্য যদি ধরে নেই যে নবীজির ঈদ সকল ঈদের সেরা ঈদ, তাহলে এটা মিন করেছে ঈদ উল ফিতর, ঈদ উল আযহা, রোজার ঈদ আর কুরবানির ঈদকে।
কিন্তু আপনি যদি বলেন নবীর ঈদ সকল ঈদের সেরা ঈদ, আমি কিছুক্ষণের জন্য যদি ধরে নেই নবীজির ঈদ সকল ঈদের সেরা ঈদ, এটা মিন করেছে ঈদুল ফিতর, ঈদুল আযহা, রোজার ঈদ আর কুরবানির ঈদকে।
একেবারে সুস্পষ্ট একটা হাদিস শরীফ রয়েছে, যারা মাদ্রাসায় লেখাপড়া করেন, দাখেল আলেমে যারা পড়েন, আপনারাও জানেন, মেশকাত শরীফের মধ্যে হযরত আবু লুবাবা ইবনু আব্দুল মুনজির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এই হাদিসটা হযরত সাআদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রয়েছে, তিরমিজি শরীফের হাদিস।
একেবারে সুস্পষ্ট একটা হাদিস শরীফ রয়েছে, যারা মাদ্রাসায় লেখাপড়া করেন, দাখিল আলেমে যারা পড়েন, আপনারাও জানেন, মিশকাত শরীফের মধ্যে হযরত আবু লুবাবা ইবনু আব্দুল মুনজির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এই হাদিসটা হযরত সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রয়েছে, তিরমিজি শরীফের হাদিস এবং ফাইজুল কাদিরের মধ্যে ইমাম জাইনুদ্দিন মানাবি রহমাতুল্লাহ আলাইহি হাদিসটা কোট করেছেন।
এবং ফৈজুল কাদিরের মধ্যে ইমাম জাইনুদ্দিন মানাবি রহমতুল্লাহ আলাইহি হাদিসটা কোট করেছেন। প্রিয় নবীজি আমাদের রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ইয়াউমাল জুমআতি ইনদাল্লাহি সাইয়্যিদুল আইয়াম ওয়া আ'যামু মিন ইয়াউমিন নাহরি ওয়াল ফিতর।
প্রিয় নবীজি আমাদের রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ইয়াউমাল জুমআতি ইনদাল্লাহি সাইয়্যিদুল আইয়াম ওয়া আ'যামু মিন ইয়াউমিন নাহরি ওয়াল ফিতর।
নিশ্চয় জুমার দিন আল্লাহ তাআলার কাছে, জুমার দিন আল্লাহ তাআলার কাছে সর্বশ্রেষ্ঠ দিন।
নিশ্চয় জুমার দিন আল্লাহ তাআলার কাছে, জুমার দিন আল্লাহ তাআলার কাছে সর্বশ্রেষ্ঠ দিন।
সাইয়্যিদুল আইয়াম মানে সকল দিনের সরদার।
সাইয়্যিদুল আইয়াম মানে সকল দিনের সরদার।
এরপরে বলতেছেন দয়াল নবীজি বলেন, এটা শুধু সকল দিনের সরদার না, এটা ঈদুল ফিতর, ঈদুল আযহা এই দুই ঈদের চেয়ে আরো বড় দিন।
এরপরে বলতেছেন দয়াল নবীজি বলেন, এটা শুধু সকল দিনের সরদার না, এটা ফিতর, ঈদুল আযহা এই দুই ঈদের চেয়ে আরো বড় দিন।
সুবহানাল্লাহ। তাহলে মর্যাদার দিকে আপনি যদি বলেন নবীর ঈদ সকল ঈদের সেরা ঈদ, তো নবীজির ঈদ হলো ঈদুল ফিতর, ঈদুল আযহা।
তাহলে মর্যাদার দিকে আপনি যদি বলেন নবীর ঈদ সকল ঈদের সেরা ঈদ, নবীজির ঈদ হলো ঈদুল ফিতর, ঈদুল আযহা।
তা আপনি এই ঈদুল ফিতর, ঈদুল আযহা এটা তো সব ঈদের সেরা ঈদ হচ্ছে না, কারণ এই দুই ঈদের চেয়ে জুমার দিনের ঈদ হইল আরো বড়।
তা আপনি এই ঈদুল ফিতর, ঈদুল আযহা এটা সব ঈদের সেরা ঈদ হচ্ছে না, কারণ এই দুই ঈদের চেয়ে জুমার দিনের ঈদ হলো আরো বড়।
ইবনু মাজাহ শরীফের মধ্যে আছে, দয়াল নবীজি বলেছেন, ইন্না হাযা ইয়াউমা ঈদিন জাআলাহুল্লাহু তাআলা লিল মুসলিমিন।
ইবনে মাজাহ শরীফের মধ্যে আছে, দয়াল নবীজি বলেছেন, হাযা ইয়াউমা ঈদিন জাআলাহুল্লাহু তাআলা লিল মুসলিমিন।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা এটা বর্ণনা করেছেন যে এই জুমার দিনকে আল্লাহ তাআলা ঈদের দিন হিসেবে নির্ধারণ করেছেন।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা এটা বর্ণনা করেছেন যে জুমার দিনকে আল্লাহ তাআলা ঈদের দিন হিসেবে নির্ধারণ করেছেন, আল্লাহ নিজে এটা মুমিন বান্দাদের জন্য ঈদের দিন হিসেবে নির্ধারণ করেছেন।
আল্লাহ নিজে এটা মুমিন বান্দাদের জন্য ঈদের দিন হিসেবে নির্ধারণ করেছেন। তাহলে সকল ঈদের সেরা ঈদ ঈদুল ফিতরও না, ঈদুল আযহাও না।
তাহলে ঈদের সেরা ঈদ ঈদুল ফিতরও না, ঈদুল আযহাও না।
আপাতত যতটুকু আলোচনা করলাম এই অনুযায়ী বোঝা যাচ্ছে জুমার দিন হইল দুই ঈদের চেয়ে আরো বড় ঈদ।
আপাতত যতটুকু আলোচনা করলাম এই অনুযায়ী বোঝা যাচ্ছে জুমার দিন হইল ঈদের চেয়ে আরো ঈদ,
জুমার দিন, জুমার দিন।
জুমার দিন।
এরপরে আছে দেখেন ইয়াউমে আরাফা, ঈদের দিন।
এরপরে আছে দেখেন ইয়াউমে আরাফা, ঈদের দিন।
তারপরে সুনান আবি দাউদের মধ্যে বিশুদ্ধ সনদের হাদিস, সেখানে দয়াল নবীজি বলেছেন আইয়ামে তাশরিক, কুরবানির ঈদের পরের 3 দিন, এই তাকবীরে তাশরিক যে পড়তে হয় আমাদের প্রত্যেক ফরজ নামাজের পরে, এই 3টা দিনকেও আল্লাহর রসুল ঈদের দিন বলেছেন, এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত।
তারপরে সুনান আবি দাউদের মধ্যে বিশুদ্ধ সনদের হাদিস, সেখানে দয়াল নবীজি বলেছেন আইয়ামে তাশরীক, ঈদের পরের 3 দিন এই তাকবীরে তাশরীক যে পড়তে হয় আমাদের প্রত্যেক ফরজ নামাজের পরে, এই তিনটা দিন তো আল্লাহর রাসূল ঈদের দিন বলেছেন, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত।
ও ভাই, আপনি যে বলেন নবীর ঈদ সকল ঈদের সেরা ঈদ, আপনার এই কথার মধ্যে বোঝা যায় আপনি মেশকাতের এই হাদিস ভুলে গেছেন, আপনি ফাইজুল কাদিরের সে হাদিস পড়েননি, অথবা জুমার নামাজ সংক্রান্ত সে হাদিস জানেন না।
ও ভাই, আপনি যে বলেন ঈদের সেরা ঈদ, আপনার এই কথার মধ্যে হাদিস ভুলে গেছেন, আপনি হাদিস পড়েননি অথবা জুমার নামাজ হাদিস জানেন না।
আপনাকে খেয়াল করতে হবে, আমার নবী দুনিয়াতে এসেছে, রোজার ঈদ এসেছে, নবী এসেছে, কুরবানির ঈদ এসেছে, নবী এসেছে, জুমার দিন এসেছে, মানে জুমার দিনের মর্যাদা বেড়েছে।
আপনাকে খেয়াল করতে হবে, আমার নবী এসেছে, ঈদ এসেছে, নবী এসেছে, কুরবানির ঈদ এসেছে, নবী এসেছে, জুমার দিন এসেছে, মানে জুমার দিনের মর্যাদা বেড়েছে।
নবী আসতো না কোনো কিছুই হইতো না।
নবী আসতো না কোনো কিছুই না।
তাহলে লজিক বলতেছে আমার নবীর আগমনের আনন্দটা হলো সকল ঈদের।
তাহলে লজিক বলতেছে আমার নবীর আগমনের আনন্দটা হলো ঈদের।
মূল বিষয়টা হলো তারা নবীজির বিষয়গুলি অন্তর থেকে গ্রহণ করে নিবে না।
মূল বিষয়টা হলো তারা নবীজির বিষয়গুলি অন্তর থেকে গ্রহণ করে নিবে না।
যুবক ভাইরা খেয়াল করেন, আপনাদেরকে বলা হবে যে ঈদে মিলাদুন্নবী সাহাবীরা করছেনি, সাহাবারা যে ঈদ করে নাই সেটা আমরা মানি না, সেটা বেদাত, ওটা করা যাবে না।
যুবক ভাইরা খেয়াল করেন, আপনাদেরকে বলা হবে যে ঈদে মিলাদুন্নবী সাহাবীরা করছেনি, সাহাবারা যে করে নাই সেটা আমরা মানি না, সেটা বেদাত, সেটা করা যাবে না।
এই যুক্তিটা কি শুধু মিলাদুন্নবীর বেলায় না এই যুক্তি অন্য মাসালার ক্ষেত্রে আসবে?
এই যুক্তিটা কি বেলায় না এই যুক্তি অন্য মাসালার ক্ষেত্রে আসবে?
যদি এটা মূলনীতি হয়, এটা যদি দলিল হয় যে সাহাবারা যেই জিনিস করেনি সেই জিনিস আমরা মানি না, ওটা বেদাত, তাহলে এটা কি শুধু মিলাদের বেলায় থাকবে না অন্য ক্ষেত্রেও আসবে?
মূলনীতি হয়, যদি দলিল হয়, সাহাবারা যে জিনিস করেনি সেই জিনিস আমরা মানি না, ওটা বেদাত। তাহলে এটা কি মিলাদের বেলায় থাকবে না অন্য ক্ষেত্র আসবে?
অন্য ক্ষেত্রে আসবে না?
অন্য ক্ষেত্রে আসবে না।
তাহলে আপনাদের দেশে কওমি আলেমরা অথবা তরিকতপন্থী যারা আছে, সুন্নি আলেমরা ও পীর মাশায়েখরা ইল্লাল্লাহ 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 জিকির করে কিনা?
তাহলে আপনাদের দেশে কওমি আলেমরা অথবা সুন্নি আলেমরা পীর মাশায়েখরা ইল্লাল্লাহ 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 জিকির করে কিনা?
চরমোনাই দরবারেও এই ইল্লাল্লাহ জিকির আছে।
দরবারেও এই ইল্লাল্লাহ জিকির আছে।
আমি বিরোধিতার জন্য বলছি না, বোঝানোর জন্য বলছি যে সাহাবারা যা করে নাই সেটা আপনি মানেন না, ওটা বেদাত।
আমি বিরোধিতার জন্য বলছি না, বোঝানোর জন্য বলছি, সাহাবারা যা করে নাই সেটা আপনি মানেন না, ওটা বেদাত।
তাহলে কোনোদিন ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকিরের বিরুদ্ধে ওই উজানি দরবার আর চরমোনাই দরবারের বিরুদ্ধে কোনোদিন ফতোয়া দিছেন?
তাহলে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকিরের বিরুদ্ধে দরবার আর চরমোনাই দরবার বিরুদ্ধে ফতোয়া দিছেন নাই তো।
দেন নাই তো। কারণ আপনার ইল্লাল্লাহ জিকিরের সমস্যা না, আপনার ওই সাহাবীরা করছে কি করছে না ওটা সমস্যা না, আপনার সমস্যাটা হলো নবীজির আলোচনা, নবীজির সালাতু সালাম, নবীজির কোনো কিছুই হাইলাস হোক, এটা আলোচ্য বিষয় হোক, এটা আপনার পছন্দ হয় না।
কারণ আপনার ইল্লাল্লাহ সমস্যা না, আপনার ওই সাহাবীরা সমস্যা না, আপনার সমস্যাটা হলো নবীজির আলোচনা, সালাতু সালাম, নবীজির হাইলাস হোক, হোক, এটা হয়।
নাইলে সাহাবাই কেরাম যা করে নাই তা আপনি করবেন না, ভালো কথা।
তাইলে সাহাবায়ে করে নাই তা আপনি করবেন না, ভালো কথা, ভালো কথা।
যারা দেওবন্দি আলেম আছেন, চরমোনাই দরবার সহ দেওবন্দি কওমি আলেম যারা আছেন, আপনাদের মধ্যে যারা পীর মুরিদি করে, আপনাদের 21টা সবক আছে।
দেওবন্দি আলেম আছেন, আলেম যারা আছেন, আপনাদের মধ্যে করে আপনাদের 21টা সবক আছে।
কয়টা সবক?
কয়টা সবক?
21টা সবক আছে।
একটা সবক আছে, বইও আছে, বইয়ের নামই হলো 21
একটা বইও আছে, বইয়ের নামই হলো 21 সবক।
21টা সবক যদি আপনি মূলনীতি দেন, সাহাবারা যেটা করে না এটা আমি মানি না, ওটা বেদাত, তাহলে প্রিয় ভাই আমার, দেওবন্দ এবং কওমি অঙ্গনের আলেম যারা পীর মাশায়েখ চরমোনাই উজানি সহকারে তারা যে 21টা সবক দেয়, এই 21 সবক, এই সবকগুলি সাহাবারা দিছে কিনা দলিল কোনোদিন তালাশ করছেন?
21টা সবক যদি আপনি সাহাবারা যেটা করে না এটা আমি মানি না, ওটা বেদাত। তাহলে ভাই আমার দেওবন্দ পীর মাশায়েখ সহকারে তারা যে সবক দেয়, এই 21 সবক, এই সবকগুলি সাহাবারা দিছে কিনা দলিল তালাশ করছে করেন তো, কারণ
করেন নাই তো। কারণ আপনার 21 সবকের সমস্যা না, সাহাবারা করছে কি করছে না ওইটাও সমস্যা না, সমস্যা হলো নবীর মিলাদ বন্ধ করতে হবে।
সাহাবারা নবীর মিলাদ বন্ধ করতে হবে, এটা তাদের মূল মাকসাদ।
এটা তাদের মূল মাকসাদ, মূল অ্যালার্জিটাই হলো নবীজির জিকির তাদের পছন্দ হয় না।
অ্যালার্জিটাই হলো নবীজির জিকির পছন্দ না।
ভাইরে, সিরাতুন নবী মাহফিল করলে জায়েজ, কিন্তু মিলাদুন নবী মাহফিল করলে বেদাত, একই কাজ।
ভাইরে, মাহফিল করলে জায়েজ, মিলাদ মাহফিল করলে বেদাত, একই কাজ।
মিলাদ যার, সিরাতও তার। মিলাদে যেই নবীর কথা বলা হয়, সিরাতে সেই নবীর কথাই বলা হয়।
কথা বলা হয়, সিরাতের নবীর কথাই বলা হয়।
আমাদের জন্য তো কোনোটাই অ্যালার্জি না, সমস্যা না।
আমাদের কোনোটাই অ্যালার্জি না, সমস্যা না।
আমরা নবীজির সিরাত মুবারক, আখলাক মুবারক সেটা অনুসরণ করি, আর মিলাদ মুবারককে বাৎসরিকভাবে আলোচনা করি নবীজির শান মান হিসেবে।
আমরা সিরাত মুবারক, আখলাক মুবারক সেটা অনুসরণ করি, আর মিলাদ মুবারককে বাৎসরিকভাবে আলোচনা করি সম্মান হিসেবে, এটা আমাদের ইমানি নূর বাড়ে।
এতে আমাদের ইমানি নূর বাড়ে। আমাদের জন্য মিলাদেও সমস্যা নাই, সিরাতেও সমস্যা নাই।
আমাদের জন্য মিলাদেও সমস্যা, সিরাতেও সমস্যা নাই।
কিন্তু আপনার কি হলো যে সিরাতের ব্যানার লাগাইলে মাহফিল জায়েজ, মিলাদের ব্যানার লাগাইলে বেদাত?
আপনার কি হলো? লাগাইলে মাহফিল মিলাদের লাগাইলে বেদাত।
মূল সমস্যাটা হলো তারা আল্লাহর হাবিবের শান আজমত পছন্দ করে না।
হাবিবের শান না।
আমার এই কথাগুলি আপনার জ্ঞান আছে, জ্ঞান দিয়ে বিবেচনা করে তারপরে গ্রহণ করুন।
আমার এই কথাগুলি আপনার জ্ঞান আছে, জ্ঞান বিবেচনা করে তারপরে গ্রহণ করুন।
কারণ অযৌক্তিকভাবে সুন্নিরা কিছু বলে না।
কারণ অযৌক্তিকভাবে সুন্নিরা কিছু বলে না।
আমরা জানি ইসলাম ধর্মে অনেক কাজ আছে, অনেক জিনিস নতুন আবিষ্কৃত হয়েছে যেগুলি বিদাত হলেও নাজায়েজ না।
আমরা জানি অনেক কাজ আছে, অনেক জিনিস নতুন আবিষ্কৃত হয়েছে হলেও নাজায়েজ না।
টোটাল বিদাত আছে 5 প্রকার, এর মধ্যে একটা হলো বিদাতে ওয়াজিবা, যেই বিদাত মানা ওয়াজিব।
টোটাল বিদআত আছে 5 প্রকার, এর মধ্যে একটা ওয়াজিবা, যে মানা ওয়াজিব, বিদআত আছে যে বিদআত মানা ওয়াজিব, নামাজ ওয়াজিব না,
এমন বিদাত আছে যেই বিদাত মানা ওয়াজিব। শুধু বিতরের নামাজ ওয়াজিব না, ঈদের নামাজ ওয়াজিব না, বেদাত মানাও ওয়াজিব।
নামাজ ওয়াজিব না, বিদআত মানাও ওয়াজিব।
কোনদিন এই ওয়াজ করে তারা যে বেদাত মানা ওয়াজিব, এই ওয়াজ করে?
এই ওয়াজ করে তারা, বিদআত মানা ওয়াজিব, এই ওয়াজ করে করে না তো।
করে না তো। অথচ মুসলিম শরীফের সরা আল মিনহাজের মধ্যে ইমাম মহিউদ্দিন নববী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, মাওয়াহিবুল লাদুন্নিয়ার মধ্যে ইমাম কাস্তালানি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, ফতোয়ায়ে শামীর মধ্যে ইবনু আবিদিন জাইনুদ্দিন শামী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, আল বিদআতু খামসাতু আকসাম, বিদআত হলো 5 প্রকার, এই প্রথমটা হলো ওয়াজিব।
শরীফের মিনহাজের মধ্যে ইমাম মহিউদ্দিন নববী রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, দুনিয়ার মধ্যে কাসতালানি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, শামির মধ্যে শামি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, আকসাম, বিদআত হলো 5 প্রকার, হলো ওয়াজিব।
সেই ওয়াজিব বিদাত কি?
এই ওয়াজিব বিদআত কি?
কোরআন শরীফের জের জবর পেশ জজম তাসদিদ, ইলমে নাহু ইলমে সরফ, এই যে শাস্ত্রগুলি, এগুলি হলো বিদাতে ওয়াজিবা।
কোরআন শরীফের জের জবর পেশ জজম তাসদিদ ইলমে নাহু ইলমে সরফ, এই যে এগুলি হলো বিদআতে ওয়াজিবা।
রসুলে পাকের জামানায়, সাহাবীদের জামানায় কোরআনুল কারীমের মধ্যে জের জবর পেশ জজম ছিল না, সাহাবীদের জামানায়ও ছিল না।
জামানায় সাহাবীদের জামানায় কোরআনুল কারীমের মধ্যে জের জবর পেশ জজম ছিল না, সাহাবীদের জামানায় ছিল না।
অনেক পরে বাদশাহ হাজ্জাজ বিন ইউসুফ, উনি সাহাবীও না, উনি কোনো তাবিঈও না, উনি একজন বাদশাহ।
অনেক পরে বাদশাহ হাজ্জাজ বিন ইউসুফ সাহাবীও না, তাবেঈও না, বাদশা।
উনি কি বাদশাহ হাজ্জাজ বিন ইউসুফের জমানায় কোরআন শরীফ তেলাওয়াতের সুবিধার জন্যে, মানুষের তেলাওয়াতের জন্য ভুল না হয়, জেরের জায়গা জবর যেন না পড়ে, জবরের জায়গা পেশ যেন না পড়ে, তেলাওয়াতের জন্য গলত না হয়, এই সুবিধার জন্য এলমে নাহু এলমে সরফের সুবিধায় সহযোগিতায় ওই জামানার আলেমদের নিয়ে কোরআন শরীফে জের জবর ফের জজম ঢুকায় দিছে।
বাদশাহ হাজ্জাজ বিন ইউসুফের জমানায় কোরআন শরীফ তেলাওয়াতের সুবিধার জন্য, মানুষের তেলাওয়াতের ভুল না হয়, জেরের জায়গা জবর যেন না পড়ে, জবরের জায়গা পেশ যেন না পড়ে, তেলাওয়াতের গলত না হয়, এই সুবিধার জন্য ইলমে নাহু ইলমে সরফের সুবিধায় সহযোগিতায় ওই জামানার আলেমদের নিয়ে কোরআন শরীফের জবর ফের জজম ঢুকায় দিছে।
এত করে কি আপনাদের উপকার হয়েছে না ক্ষতি হয়েছে?
এত করে কি আপনাদের উপকার হয়েছে না ক্ষতি হয়েছে?
এই যে উপকারী একটা বিষয়, এটাকে বলা হয় বিদআত।
এই যে উপকারী একটা বিষয়, এটাকে বলা হয় বিদআত।
এই বিদআতের মধ্যে এটা যেহেতু আমাদের জরুরি, এটা সারা কোরআন তেলাওয়াত আমরা পারবো না, ভুল হবে, তেলাওয়াতে গলত হয়ে যাবে, আর গলত হলে গুনাহ হবে, আমরা গুনাহগার হয়ে যাব।
এই বিদআতের মধ্যে এটা যেহেতু আমাদের জরুরি, এটা ছাড়া কোরআন তেলাওয়াত আমরা পারবো না, ভুল হবে, তেলাওয়াত গলত হয়ে যাবে, আর গলত হলে গুনাহ হবে, আমরা গুনাহগার হয়ে যাবো।
এই জন্যে এই বিদআতটাকে বলা হয়েছে বিদআতে ওয়াজিবা।
এই জন্য এই বিদআতটাকে বলা হয়েছে বিদআতে ওয়াজিবা।
বলেন, এই যে এটা একটা বিদআত, বিদআত মানা যে ওয়াজিব, এই ওয়াজ তারা করে না কেন?
বলেন, এই বিদআত এই ওয়াজ তারা করে না কেন?
শুধু মিলাদ পড়া বেদাত,
মিলাদ পড়াবে না,
শুধু মিলাদ পড়া বেদাত।
মিলাদ পড়াবে না।
এই যে জের জবর ফের জজম, আমি যে কথাগুলো বললাম, একটা কথা পারলে কিতাবে নাই, কেউ পারলে প্রমাণ করে দেন।
কথা পারলে নাই, কেউ পারলে প্রমাণ করে দেন।
আমি তো নাম বলে দিছি কোন কোন কিতাবে আছে, কেউ পারলে প্রমাণ করে দেন।
আমি তো নাম বলে কোন কিতাবে আছে, পারলে প্রমাণ করে দেন।
মিডিয়াতে কথা রেকর্ড হচ্ছে, আপনারা সাক্ষী হচ্ছেন, রেকর্ড হচ্ছে, আপনারা প্রমাণ করে দেন যদি কেউ পারেন।
রেকর্ড হচ্ছে, আপনারা সাক্ষী হচ্ছেন, রেকর্ড হচ্ছে, আপনারা প্রমাণ যদি কেউ পারেন।
জিহাদি সাহেব, আপনি বলছেন এটা বিদাতে ওয়াজিব, এটা বিদাত, এটা জায়েজ এবং ওয়াজিব বেদাত, পারলে প্রমাণ করেন।
জিহাদি সাহেব, আপনি বলছেন এটা বিদআত ওয়াজিব, এটা বিদআত, জায়েজ এবং ওয়াজিব পারলে প্রমাণ করেন।
আর যদি কিতাবে থাকে তাইলে বোঝা গেল সুবিধায় কিতাব এরা মানে, আর সুবিধা না হইলে।
আর যদি বোঝা গেল বিদআত না হইলে।
প্রিয় ভাই আমার, গভীরভাবে খেয়াল করবেন, এখনকার যুগটা ইন্টারনেটের যুগ।
প্রিয় ভাই আমার, গভীরভাবে খেয়াল করবেন, এখনকার ইন্টারনেটের যুগ।
এই যে বলছে নবীর ঈদ সকল ঈদের সেরা ঈদ, এটা কোন টার্গেটে কইছে?
এই যে বলছে নবীর ঈদ সকল ঈদের সেরা ঈদ, টার্গেটে কইছে নবীজির আগমনে যে আমরা বলি আমার দয়াল নবীজির
নবীজির আগমনে যে আমরা বলি আমার দয়াল নবীজির ঈদটা হলো সকল ঈদের সেরা ঈদ, এটাকে যেন একটু ড্যামেজ করা যায়।
সেরা ঈদ, এটাকে যেন একটু ড্যামেজ করা যায়।
আচ্ছা, আমরা যে বলি এই গাছতলা দরবার শরীফ থেকে যে বলা হয়, অন্যান্য দরবার থেকে বলা হয় নবীজির মিলাদের দিনটা হলো সকল ঈদের সেরা ঈদ, এটাকে আমরা নিজেরা বানাইছি না কোত্থেকে আসলো?
আমরা যে বলি এই গাছতলা দরবার থেকে যে বলা হয়, দরবার থেকে বলা হয় নবীজির মিলাদের দিনটা হলো সকল ঈদের সেরা ঈদ, এটাকে আমরা নিজেরা বানাইছি না কোত্থেকে আসলো?
এটা তো আপনার জানা দরকার আছে, জানা দরকার আছে না?
জানা দরকার আছে, জানা দরকার আছে না?
কারা এটা বললো যে এটা সকল ঈদের সেরা ঈদ?
কারা এটা বললো সকল ঈদের সেরা ঈদ?
এবার আপনারা চারজন ইমামের নাম বলি, মনোযোগ দিয়ে শুনেন।
আপনারা চারজন ইমামের নাম বলি, মনোযোগ দিয়ে শুনেন।
এক নম্বরে হাফিজুল হাদিস ইমাম আবুল খায়ের ইবনু জাজারি রহমাতুল্লাহ আলাই, তিনার লেখা কিতাবের নাম হলো আরফুত তারিফ বি মাউলিদি শরীফ, সেই কিতাবের মধ্যে লিখেছেন।
এক নম্বরে আবুল রহমাতুল্লাহ আলাইহি, নাম হলো আরফুত তারিফ মাউলিদি শরীফ, সেই কিতাবের মধ্যে লিখেছেন।
দুই নম্বরে হাফিজুল হাদিস ইমাম শামসুদ্দিন সাখাবি রহমাতুল্লাহ আলাই, তিনার কিতাবের নাম হলো আল আজুবা ফিমা সুইলা আনি সাখাবি, সেই কিতাবের মধ্যে তিনি লিখেছেন।
হাফিজুল হাদিস ইমাম সাখাবী রহমাতুল্লাহ আলাইহি, তিনার কিতাবের নাম হলো আল আজুবা ফি মাসউলি আনি সাখাবী, সেই কিতাবের মধ্যে তিনি লিখেছেন।
তিন নম্বরে ইমামুল হারামাইন মোল্লা আলী কারি হানাফি রহমাতুল্লাহ আলাইহির আল মাউরিদুর রাবি, সেই কিতাবের মধ্যে তিনি স্পষ্ট করে উল্লেখ করেছেন।
তিন নম্বরে ইমাম হানাফি রহমাতুল্লাহ আলাইহি মাউলিদুর রাবি, সেই কিতাবের মধ্যে তিনি স্পষ্ট করে উল্লেখ
4 নম্বরে ভালোভাবে খেয়াল রাখবেন, এই কথাগুলো আপনাদের দরকার হবে, মনে না থাকলে কাগজে নোট করে নেন, রেকর্ড করে নেন, কাজে লাগবে।
ভালোভাবে খেয়াল রাখবেন, দরকার হবে, মনে না থাকলে নোট করে নেন, কাজে লাগবে।
4 নম্বরে জগৎ বিখ্যাত কিতাব হাফিজুল হাদিস ইমাম নজমুদ্দিন গাইতি রহমাতুল্লাহ আলাইহির মিলাদুন নবী ওই কিতাবের মধ্যে লিখেছেন।
4 নম্বরে জগৎ বিখ্যাত কিতাব হাফিজুল হাদিস ইমাম রহমাতুল্লাহ আলাইহি মিলাদুন নবী ওই কিতাবের মধ্যে লিখেছেন।
এই 4টা কিতাবের মধ্যে পরিষ্কার উল্লেখ, 4টা কিতাব যারা লিখেছে এর মধ্যে 3 জন হলো হাফেজুল হাদিস, আরেকজন মোল্লা আলী কারি, উনি মক্কা মুকাররমা মদিনা মুনাওয়ারা দুই হারামের ইমাম।
এই চারটা কিতাবের মধ্যে পরিষ্কার চারটা কিতাব যারা লিখেছে এর মধ্যে হাফেজুল হাদিস, আরেকজন মোল্লা আলী কারি মুকাররমা মদিনা
মারহাবা বলেন।
মারহাবা বলেন।
এই চারজন লেখছেন, কি লেখছেন?
এই চারজন লেখছেন, কি লেখছেন?
ওনাদের কিতাবগুলিতে লেখছে, দয়াল নবীজি পর্দা নেওয়ার পরে মক্কার মুসলমানেরা যখন রবিউল আউয়ালের 12 তারিখ আসতো, ইয়াখরুজু আহলু মক্কা ইয়াউমাল মাউলিদ, মিলাদের দিনে মক্কাবাসী যার যার ঘরের থেকে বের হয়ে যেতেন।
ওনাদের লেখছে দয়াল নেওয়ার পরে মুসলমানেরা 12 তারিখ আসতো, আহলু মক্কা ইয়াউমাল মাউলিদ, মিলাদের দিনে মক্কাবাসী যার যার বের হয়ে যেত।
বের হয়ে তিনারা কি করতেন?
বের হয়ে তারা কি করতেন?
ফিকুল্লে আমিন, প্রতি বছরই ওনারা বের হতেন।
আমি বছরই বের হতেন, এটা একদিন এক বছর করে না এরকম না, আমি বছরে বছরে মক্কার মুসলমানেরা, আরবের মুসলমানেরা সবাই যার যার থেকে বের হয়ে সেই ঘরে নবীজির মুবারক হয়েছে, জন্ম মুবারক হয়েছে, মা আমেনার ঘর, আব্দুল্লাহর ঘর, ওই ঘর তো মক্কা শরীফে এখন আছে।
এটা একদিন এক বছর করছে আর এক বছর করে না এরকম না। ফিকুল্লে আমিন, প্রতি বছরে বছরে মক্কার মুসলমানেরা, আরেকটা কিতাব আছে আরবের মুসলমানেরা, সবাই যার যার ঘর থেকে বের হয়ে যেই ঘরে নবীজির বেলাদত মুবারক হয়েছে, জন্ম মুবারক হয়েছে, মা আমেনার ঘর, নবীজির বাবা আব্দুল্লাহর ঘর, ওই ঘর তো মক্কা শরীফে এখনো আছে। সাফা মারুয়া পাহাড় পার ছাই করে যখন বের হন, তারপরে সামনে দেখা যায় নবীর ঘর, নবীজির মৌলুদ শরীফের ঘর।
পাহাড় করে যখন বের হন তারপরে সামনে দেখা যায় নবীর ঘর, নবীজির মৌলুদ শরীফের ঘর।
ওইখানে সমস্ত আরবের মুসলমানরা জড়ো হইতেন।
ওইখানে সমস্ত আরবের মুসলমানরা জড়ো হতেন।
জড়ো হয়ে কি করতেন তারা?
জড়ো হয়ে কি করতেন তারা?
বিভিন্ন কিতাব থেকে পাইলাম, তারা সালাতু সালাম পড়তেন, নবীজির উপর দুরূদ সালাম পড়তেন, নাত শরীফ বলতেন।
থেকে পাইলাম তারা সালাতু সালাম পড়তেন, নবীজির উপর দরুদ সালাম পড়তেন, নাত শরীফ পড়তেন।
এরপরে যার যার সামর্থ্য অনুযায়ী মানুষদেরকে খাবার খাওয়াইতেন।
এরপরে যার যার সামর্থ্য অনুযায়ী খাবার খাওয়াইতেন।
ওয়াহতাফিলুনা বিযালিকা, ওয়াহতাফিলুনা, তারা উদযাপন করতেন, বিযালিকা ইয়া মিন ইয়াউমিল ঈদ আযামু মিন ইয়াউমিল ঈদ, এই দিনটাকে ওই ঈদের দিনের চেয়ে আরো বড় উৎসব বা বড় আনন্দের দিন হিসেবে তারা উদযাপন করতেন।
তারা উদযাপন করতেন ওই আরো বড় আনন্দের দিন হিসেবে তারা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। ওয়া কাযা ইলা ইয়াউমিনা হাযা, ইমাম ইবনু জাজারি বলেন এইভাবে আমাদের জমানা পর্যন্ত আমল করা হচ্ছে।
এইভাবে আমাদের আমল করা হচ্ছে।
মারহাবা।
মারহাবা।
তাহলে মিলাদুন নবীর দিনটাকে আজম ঈদ হিসেবে, ঈদ আকবর হিসেবে, সকল ঈদের চেয়ে শ্রেষ্ঠ ঈদ হিসেবে আরবের মক্কা মুকাররমার মুসলমানেরা সেই আদিকাল থেকে কত হিজরি শুরু হয়েছে এটার কোনো ঠিক ঠিকানা নাই, ওই আদিকাল থেকে মুসলমানরা এটা উদযাপন করে আসতেছে।
তাহলে মিলাদুন নবীর দিনটাকে আজম হিসেবে, হিসেবে, সকল ঈদের চেয়ে শ্রেষ্ঠ ঈদ হিসেবে আরবের মক্কা মুসলমানেরা সেই আদিকাল থেকে কত শুরু হয়েছে এটার কোনো ঠিক ঠিকানা নাই। ওই আদিকাল থেকে মুসলমানরা এটা উদযাপন করে।
তাহলে আপনারা যারা ফতোয়া দেন গাছতলা দরবার শরীফ, ইমামে রব্বানী দরবার, অমুক দরবার বা সুন্নিদের বিরুদ্ধে বলেন তারা বেদাতি, আরবের মুসলমানরা যেটা করলো এটার ব্যাপারে আপনার কি ফতোয়া আসবে বলেন?
তাহলে আপনারা যারা ফতোয়া দেন দরবার, দরবার বা বলেন তারা আরবের এটার ব্যাপারে আপনার কি ফতোয়া আসবে বলেন?
আরবের মুসলমানদের বিরুদ্ধে ফতোয়া দেন, হ্যাঁ, আপনি বলবেন 604 হিজরি থেকে এটা শুরু হয়েছে, এর আগে ছিল না।
আরবের 604 এর আগে ছিল না।
আপনার এই তথ্য ভুল, কারণ 604 হিজরির আগেও মিলাদুন নবীর উৎসব বা উদযাপন প্রতি বছর বছর হইতো।
আপনার এই ভুল, কারণ 604 হিজরির আগেও মিলাদুন নবী বা উদযাপন বছর বছর হতো।
তার প্রমাণ ইমাম বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি তিনি তার কিতাবের মধ্যে লিখেছেন যে মুসলমানেরা বাদশাহ নুরউদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি, যিনি জন্মগ্রহণ করেছে 511 হিজরি আর ইন্তেকাল করেছে 569 হিজরি।
তার প্রমাণ রহমাতুল্লাহ আলাইহি তিনি তার কিতাবের মধ্যে লিখেছেন যে মুসলমানেরা বাদশাহ রহমাতুল্লাহ আলাইহি যিনি জন্মগ্রহণ করেছে 511 হিজরি আর ইন্তেকাল করেছে 569 হিজরি।
569 604-এর আগে না পরে?
569 604-এর আগে না পরে?
আগে না? তো যারা বলছেন 604 হিজরিতে মিলাদ আবিষ্কার হয়েছে, এর আগে ছিল না, আপনাদের জন্য এই তথ্যটা খুব বেশি দরকার।
আগে না। 604 হিজরিতে মিলাদ এর আগে ছিল না। তাদের জন্য এই তথ্যটা খুব বেশি দরকার।
ইমাম বদরুদ্দিন আইনি শারিহুল বুখারী তিনি লিখেছেন যে বাদশাহ নুরউদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহির আমলে আরবের মুসলমানরা, বিশেষ করে মুসুল শহরের মুসলমানেরা, তারা কি করতেন?
বুখারী তিনি লিখেছেন যে বাদশাহ আমলে আরবের মুসলমানরা, বিশেষ করে শহরের মুসলমানরা, তারা কি করতেন?
ওয়াকানা ইয়ামালু বিমাউলিদ রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি কুল্লি সানাতিন। মুসলমানদের মধ্যে বড় বড় আলেমদের ব্যাখ্যা আছে, সেখানে উল্লেখ তিনি প্রতি বছরে বছরে সেখানে রসুলের মিলাদের উদযাপন করতেন।
মুসলমানদের মধ্যে বড় বড় আলেমদের ব্যাখ্যা আছে, সেখানে উল্লেখ বছরে বছরে সেখানে রসুলের মিলাদের মারহাবা বলেন।
মারহাবা বলেন। তাহলে এখানে আমরা পরিষ্কার পাইলাম 604 হিজরিতে মিলাদ আবিষ্কার হয়েছে, এর আগে ছিল না।
তাহলে এখানে আমরা পরিষ্কার পাইলাম 604 হিজরিতে মিলাদ এর আগে ছিল না, এই কথা ভুল।
এই কথা ভুল। এই কথা কি ভুল?
এই কথা কি ভুল?
এরপরে বছরে বছরে মিলাদ উদযাপন করা, এটা আমাদের ভারতবর্ষের কারো বানানো নয়, এটা আরবের মুসলমানদের সুন্নত।
এরপরে বছরে বছরে মিলাদ উদযাপন করা, এটা আমাদের ভারতবর্ষের কারো বানানো নয়, এটা আরবের মুসলমানদের মারহাবা বলেন।
মারহাবা বলেন। এরপরে এই উদযাপনটা ঈদের, আমাদের যে ঈদুল ফিতর, ঈদুল আযহা, এই ঈদের চেয়েও আরো বড় শান শৌকতের সাথে, মানে সকল ঈদের চেয়েও আরো বেশি গুরুত্ব দিয়ে উদযাপন করা, এটা আরবের মুসলমানদের সুন্নত, এটা আমাদের কারো আবিষ্কার করা না।
এরপরে এই উদযাপনটা ঈদের, আমাদের আযহা, এই ঈদের চেয়েও আরো বড় শান শওকতের সাথে, মানে ঈদের চেয়েও আরো বেশি গুরুত্ব দিয়ে উদযাপন করা, এটা আরব মুসলমানদের সুন্নাত, আমাদের আবিষ্কার করা।
ভাইরে, আপনি আমাকে বকা দিতে পারবেন, গালি দিতে পারবেন, কিন্তু আপনি পারলে আমার এই তথ্যগুলি ভুল, এই রেফারেন্সগুলি ভুল, এটা প্রমাণ করতে পারবেন না।
বাইরে গালি দিতে পারবেন, পারলে আমার এই তথ্যগুলি ভুল, এই রেফারেন্সগুলি ভুল, পারবেন না।
চেষ্টা করেন, চেষ্টা করেন না একবার।
চেষ্টা করেন, চেষ্টা করেন না একবার।
জালাউদ্দিন জিহাদী, আপনি বলছেন অমুক কিতাবে আছে আরবের মুসলমানরা 604 হিজরা আগের থেকেই মিলাদুন নবীর দিনকে উদযাপন করেছে, বছরে বছরে উদযাপন করেছে, এটা ভুল।
আলাউদ্দিন জিহাদী, আপনি কিতাবে আছে আরবের মুসলমানরা আগে থেকে মিলাদুন নবীর দিনকে উদযাপন করেছে, করেছে, প্রমাণ করে দেন।
পারলে প্রমাণ করে দেন। প্রমাণ করতে পারবেন না, শুধু প্রশ্ন দিবেন সাহাবীরা এই ঈদ করলো না কেন?
করতে পারবেন না। করলো না কেন?
আরে ভাই, সাহাবীরা কেন করলো না?
করলো না
এই কারণে যদি মিলাদুন নবী নাজায়েজ হয় বছরে বছরে, তাইলে তো এই মূলনীতি যদি আপনি ধরেন, তাহলে বিশ্ব ইজতেমা টঙ্গীর ইজতেমা বছরে বছরে করেন কেন?
বছরে বছরে, তাইলে তো এই যদি আপনি ধরেন, তাহলে বিশ্ব ইজতেমা টঙ্গীর ইজতেমা বছরে বছরে করেন কেন?
সাহাবারা করছেনি?
সাহাবারা আসবে কিনা বলেন?
এই প্রশ্ন আসবে কিনা বলেন?
আপনারা যে বাৎসরিক 3 দিনের মাহফিল করেন চরমোনাই দরবারে অথবা কওমি মাদ্রাসায় বাৎসরিক মাহফিল হয়, প্রতি বছরে বছরে মাহফিল হয় কিনা ভাই?
আপনারা যে চরমোনাই দরবারে
তো সাহাবারাই মাহফিল করছে কিনা এই প্রশ্ন আসবে কিনা বলেন?
হয় কিনা কিনা বলেন?
শুধু মিলাদুন নবী সাহাবারা করে নাই, আমরা করতাম না, এই প্রশ্ন, এই মূলনীতি ধরলে তো আপনার নিজের উপরে পড়বে, আপনি বিপদে পড়ে যাবেন।
নিজের উপরে পড়বে, আপনি বিপদে পড়ে যাবেন।
40 দিনের চিল্লা সাহাবারা এইভাবে দিছে, দলিল দেখাইতে পারবো?
সাহাবারা এইভাবে দেখাইতে পারবো, ইলিয়াস মেওয়াতি বানাইছে, এই সিস্টেমের চিন্তা সাহাবীরা দেয় নাই।
কারণ এটা ইলিয়াস মেওয়াতি বানাইছে, এই সিস্টেমের চিল্লা সাহাবীরা দেয় নাই, তাহলে তো নিজের উপরে ফতোয়া পড়বো।
নিজের উপরে ফতোয়া পড়বো।
এই জন্য বলছি ভাই, বাড়াবাড়ি নয়।
বলছি বাড়াবাড়ি নয়, বিরোধিতা মানে
মিলাদুন নবীর বিরোধিতা মানে আলাউদ্দিন জিহাদী আর গাছতলা দরবারের বিরোধিতা নয়।
বিরোধিতা নয়।
মিলাদুন নবী, এই মিলাদের বিরোধিতা করলে আল্লাহ রসুলের শান মানের বিরোধিতা হয়।
নবী আল্লাহ রসুলের শানের বিরোধিতা হয়।
সকল ঈদের ঈদ, ঈদ মিলাদুন নবী মুমিনের ঈদ, ঈদ মিলাদুন নবী মুমিনের।